প্রতিশ্রুতি নিলাম। আল্লাহু ইন্নী মাআকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদের সাথে সঙ্গে আছি। বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি, সাথে আছি। তোমাদের সাথে দেখা আমার হবে না, কিন্তু সঙ্গে থাকবো। আমার রহমত তোমাদের সাথে থাকবে। যদি দুনিয়াতে যেয়ে নিজ নিজ এলাকায় যেয়ে ৫টা কাজ করতে পারো, এই ৫টা কাজের আঞ্জাম যদি দিতে পারো নিজেদের এলাকায়, তোমরা তো এক একটা গোত্রের অধিপতি, দলপতি, নেতা, এমপি, মন্ত্রী যাই বলেন, এক এক এলাকার জন্য, এক এক জেলার জন্য এক একজন এসেছো। ১২টা দলের ১২ জন এসেছে। যাও নিজ নিজ এলাকায় এই ৫টা কাজ যদি করতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিলাম তোমাদের সঙ্গে আমি আল্লাহ আছি। কয়টা? আরো জোরে, আর একবার বলেন। এবার বাংলাদেশে ৭৩টা দল আছে, যেই দলের কর্মসূচির ভেতরে এই ৫টা কাজ আছে, কোরআন হাতে দিয়ে বলছি তাদের সাথে আল্লাহ আছে। কথা বলেন, কথা বলেন। এক নাম্বারে লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাতা, আমি আল্লাহ এক নম্বরে ঘোষণা দিলাম নিজ নিজ এলাকায় যে তোমরা নামাজ কায়েম করবা। কি করবা বলেন তো? নামাজ কায়েম কি একা একা হয়? আরো জোরে বলেন। আল্লাহ এই জন্য এই ১২ জন নকিব দলপতিকে বললেন, নিজ নিজ জেলায় নিজ নিজ এলাকায় গিয়ে আগে নামাজ কায়েম করো। আপনি এবার নিরপেক্ষ দৃষ্টি দিয়ে, নিরপেক্ষ মন দিয়ে বলেন, বাংলাদেশে যত দলই আছে কাদের কর্মসূচিতে নামাজ কায়েমের আন্দোলন আছে? যাদের কর্মসূচিতে এটা প্রথমে যে আমরা রাষ্ট্র ক্ষমতায় গেলে নামাজ কায়েম করব প্রথমে, চোখ কান বন্ধ করে তাদের সাথে থাকা লাগবে। কারণ তাদের সাথে আছে কে? আমি যদি বানিয়ে বলি কোন হুজুর নিয়ে আসবেন, নিয়ে আসেন। আমি একটু আগে পড়ে আসলাম তাফসীরটা। লাইন আকামতুম সালাত, নামাজ কায়েম করবা। আল্লাহ বলেন যে নামাজ পড়বা না। পড়া কোরআন শরীফে নামাজ পড়ার কথা আছে মাত্র এক জায়গায়, ফাসাল্লি লি রব্বিকা, যে তোমার রবের জন্য নামাজ পড়ো। আর নামাজ কায়েম করার কথা আছে ৮২ জায়গায়। এই জন্য নামাজ কায়েম যারা করে, নির্দ্বিধায় বলতে পারি আল্লাহ তাদের সাথে, তাদের সঙ্গে আল্লাহর রহমত। বলেন বলেন, আরো জোরে বলেন।
যেই দলের কর্মসূচিতে নামাজ নেই, নামাজের কর্মসূচি নেই, নামাজ কায়েমের কোনো কথা নেই, কোন মুসলমান কি আল্লাহকেও সঙ্গে রাখতে চায়? আর এরকম কোন দল সে করতে পারে? আপনি রাজনীতির গন্ধ না খুঁজে নিজের দলের সাথে মিলান তো। আমি এমন একটা দল করি যেই দলের প্রথম কর্মসূচি হচ্ছে নামাজ কায়েম করা লাগবে। কারণ কি এ বিধানটা সামনে নিয়ে আসার? আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। রাজশাহীবাসী যাই করেন না কেন, কিয়ামতের দিন সর্বপ্রথম কিন্তু নামাজের হিসাব দেওয়া লাগবে। আপনার জীবনে নামাজ আছে কিনা, নামাজ কায়েমের কোনো কর্মসূচি ছিল কিনা, এমনকি নিজে যতদিন পর্যন্ত নামাজ রাষ্ট্রীয়ভাবে কায়েম না হয় ততদিন আপনার দায়িত্ব হচ্ছে পরিবারস্থ লোক, নিজের অধীনস্থ লোক, এগুলোকে নামাজের উপরে সঠিকভাবে নিয়ে আসা। ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা। হে নবী, আপনাকে আদেশ করছি আপনি নিজে নামাজের উপরে কায়েম থাকেন, আর পরিবারস্থ লোক যারা আছে তাদেরকেও আপনি নামাজে কায়েম রাখেন। সম্মানিতা মা বোন যারা এসেছেন তাদেরকে একটা মাসলা বলি এখান থেকে। অনেক মেয়েরা এসেছেন, একটা মেয়ে লোক বালেগা হয়, নামাজ ফরজ হয় কখন তার উপরে? যখন থেকে তার শরীর খারাপ হয়। সেটা 12 বছর, 13 বছর, 14 বছর, 15 বছরে হতে পারে। এটা যেহেতু বাবা আমরা তারা জানি না, এটা মা জানে। এ কথা বলেন না কেন? এই জন্য মেয়েদেরকে বলছি আপনারা জবাব না দিলেও হবে। আপনার মেয়ের কবে শরীর খারাপ হয়েছে আপনি মা ভালো জানেন। যেহেতু নামাজের এটা গুরুত্বপূর্ণ বিধান, শরীর খারাপ হওয়ার আগ পর্যন্ত যদি নামাজ না পড়ে ওর গোনা নেই, কিন্তু এরপরে যদি এক ওয়াক্ত নামাজও কাজা হয় শুধু ওর গোনা হবে না, ওই গোনাটা মা বাবারও হবে। এই জন্য আপনার দায়িত্ব আপনার স্বামীকে ওই দিন থেকেই ইশারা ইঙ্গিতে অথবা সরাসরি বলা যে আপনার মেয়ে কিন্তু এখন বালেগা, ওর নামাজ ফরজ হয়ে গেছে। ফজরে যখন নামাজ আপনি পড়তে যান, আপনার মেয়েটাকে আপনি একটু ডাক দেন, কারণ মেয়ে যদি হেলায় খেলায় নামাজ নষ্ট করে ফেলে, ওর শুধু গোনা হচ্ছে না, এ গোনাটা আপনি বাবা আপনারও হচ্ছে। এরকম বাবা আমরা দেশে আছি না নেই? আশা করছি মেয়েরা এই মাসলাটা মেনে চলবে। 2 নম্বরে লাইন আকামতুমুস সালাতা ওয়া আতাইতুমুজ যাকাত, যারা যাকাত আদায় করবে, বলেন তো যাকাত দেওয়ার কথা না যাকাত আদায় করার কথা?
কোরআনে কারিম বলছে যারা যাকাত আদায় করবে আমি আল্লাহ তাদের সাথে আছি। বাংলাদেশে কি যাকাত আদায় করা হয় না যাকাত দেওয়া হয়? দেওয়া হয়। যাকাত আদায় তো সে করে না, এটা রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রীয়ভাবে 54 বছর আমরা ইসলামকে আনতে পারি নাই, এজন্য যাকাত আদায় নেই। কিছু কিছু মানুষ হয়তো যাকাত দেয় না পেরিয়ে দেয়। যাকাতের শাড়ি বানিয়েছেন, লুঙ্গি বানিয়েছেন, এ ভণ্ডামি কোথায় পেয়েছেন? আপনার নিজের স্ত্রীকে, মেয়েকে সেই মানের কাপড় কিনে দেন, থ্রি পিস কিনে দেন, এই মানের কাপড় দিয়ে আপনাকে যাকাত দেওয়া লাগবে। এইটাই তো দেশে হয় না। স্ত্রীর শাড়ির দাম 2000 টাকা আর জাকাতের শাড়ির দাম 200 টাকা। আপনার জাকাত হওয়া দূরের কথা, আরো গোনা হবে। এজন্য জাকাত আদায়কারী এটা রাষ্ট্রের দায়িত্ব। আমরা এবার ইসলামকে ওই জায়গায় নিয়ে যেতে চাই যে ইসলাম এবার বাংলাদেশে জাকাত আদায় করবে ইনশাআল্লাহ। আমি জানি এখানে যদি কেউ মুশরিক থাকেন, এই স্লোগান শুনলে জাকাত এটা শুনলে রাগ হবে তার। এটা সূরা হামিম সেজদার ভেতরে আছে, ফাওয়াইলুল লিল মুশরিকিন, মুশরিকদের জন্য আক্ষেপ, আফসোস, ধ্বংস, দুর্ভোগ শেষ। কি? আল্লাযীনা লা ইউতুনা যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। এরা যাকাত আদায় করে না এবং কিয়ামত হবে এটা বিশ্বাসও করে না। আমি প্রথম কথা তুলেছিলাম না যে বাংলাদেশে যাকাত কায়েম হোক, আল্লাহর বিধান আসুক, এটা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে কাদের? মুশরিকদের। বলেন বলেন, আরো জোরে বলেন। আপনি কি মুশরিক যে আপনার রাগ হয়? লোকটা তো স্লোগানে ঠিক কথাই বলেছে। যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করতে পারি নাই 54 বছর, আর ফতোয়াবাজি করেন। কোন বিধানটা আছে বাংলাদেশে আপনি দেখান। চিল্লাতে চিল্লাতে গলা ভেঙে যাচ্ছে, এই একটা কথা বোঝাতে পারি না, খালি উল্টা দিকে নিয়ে যায়। হ্যাঁ, উনি আসলে রাজনীতি করে। শয়তান রাজনীতি না করলে যাকাত কিয়ামত পর্যন্ত সংসদে যাবে? মাথা সাফ করা লাগবে। যাকাত এবার সংসদে নিয়ে যাবই যাবো ইনশাআল্লাহ। এর পক্ষে আছেন কারা? দেখে লিল্লাহি তাকবীর। দেখেন তো হাত তোলেনি কে? দেখেন আমার মনে হয় এর চাইতে সহজ সরল ভাষায় ব্যাখ্যা দেওয়ার কায়দা আমার আর নেই। এখন যদি একটু নাম ধরে বলবেন, হুজুর মনে হয় ওই দলের। আরে ভাই, নাম না ধরলে আপনি ছাতা তো বোঝেনও না। এই দেশে ৭৩টা দল, আমরা দেখতে পাচ্ছি শুধু একটা দলের লোক চিল্লাচ্ছে যে আমরা জাকাত ভিত্তিক অর্থনীতি চাই। তারা জান প্রাণ দিয়ে চেষ্টা করছে। ইসলামী ব্যাংক, আপনি অন্যান্য দেশে যেয়ে দেখেন বলে সুদ ছাড়া ব্যাংক চলে না। এই তহরুলকে জিজ্ঞাসা করেন, সৌদি আরবে আল রাজি ব্যাংক নেই, সুদ ছাড়া চলছে না? বাংলাদেশেও চলবে, শুধু রাষ্ট্রীয়ভাবে ইসলামটা জায়গা মতো এবার পৌঁছিয়ে দেন। এসব ধান্দায় আপনি নেই, আপনি আছেন শুধু মারিং আর কাটিংয়ে। এবার যে জোয়ার উঠেছে, ঘোষক বলছিল না যে জোয়ার এবার উঠে গেছে। আমি তো শুধু রাজশাহীর বাগানা, ৬৩০টা থানা বাংলাদেশে, সব জায়গায় আমার এখন কম বেশি যাওয়া হচ্ছে। সারা দেশে এখন যে রব একটা উঠেছে, এটা যদি সত্যিই চলতে থাকে ইসলাম এবার সংসদে যাবেই। ইতিমধ্যে বাংলাদেশে ৭ কোটি ২০ লাখ মানুষ অলরেডি রায় দিয়ে দিয়েছে যে আমরা এবার ইসলাম সংসদে চাই। ৭ কোটি ২০ লাখ, তাও ডাইরেক্ট, ইনডাইরেক্টও আছে। কারণ এই ডাকসু আর জাকসুর পরে অনেকে দলে দলে পালে পালে আসতেছে। আজকেও সকালবেলা হিন্দু আমার বাড়িতে এসেছিল, বলছে যত ভোট আছে আমাদের এখানে, আমাদের এই কমিউনিটিতে সব আপনার দাঁড়ি পাল্লায় দেব, শুধু আপনি আমাদের একটু দেখবেন, আমার কোনো অসুবিধা নেই, ভোট দিলে আমি দেখতে রাজি আছি। অনেক ধনী মানুষ, কুষ্টিয়ার বুকে যদি ৫ জন ধনী থাকে সে একজন এসেছিল আজকে সকালে। প্রতিদিন প্রায় মাঝে মাঝে আসে, রাত নেই দিন নেই, এসে বলছে হুজুর কিছু কিছু কাজ আছে এগুলো একটু করেন। আসলে তো আমি এ রাস্তার লোক না, আমার লজ্জা করে, এই যে হাত তুলে থাকে আমার লজ্জা করে। উনি আমার শিখিয়ে দিল যে কিছু মানুষের ভোট নিতে হলে, বিশেষ করে হিন্দু ভাইদের বোনদের, এরাই এইটা চায়, এইভাবে থাকবে। আমি কিছু কিছু এমপি প্রার্থী যারা, উপজেলা চেয়ারম্যান, এই যে চেয়ারম্যান, এনাদের অভ্যাসই হয়ে গেছে এইভাবে থাকে। মানে কলা গাছ দেখলেও আমার তো লজ্জায় কি গো, এইভাবে থাকা যায়। আস্তে আস্তে লজ্জা কাটতেছে। খুব আশা জীবনের যে কোরআন দিয়ে দেশটা চলছে, যদি একবার দেখতে পেতাম। আমি তো জীবনে দেখিনি।